আবৃত্তি করছি স্বরচিত কবিতা নতুন ভোর। হঠাৎ করে নীল আকাশে কালো মেঘের ছায়া, দমকা হাওয়ায় ধুলো উড়ে হলো সব কাল। বৃষ্টি এলো করলো যে সব ধুয়ে মুছে সাফ। প্রভু, তুমিও তেমন পৃথিবী থেকে করোনাকে করো মাফ। বিশ্ব আজ করোনার কাছে হচ্ছে করুণ শিকার, মৃত্যুর মিছিলে বাড়ছে লোক, হচ্ছে তোমার বান্দার ক্ষোভ। তাই নববর্ষের নতুন ভোরে সূর্যের কিরণ দাও ঢেলে, পৃথিবীতে হোক নতুন সকাল, ফিরুক সবে মায়ের কোলে, ফিরুক সবে মায়ের কোলে। ধন্যবাদ সবাইকে।